নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাতলার রেজালা। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি আজকের রান্নাটা। আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, চোদ্দো পনেরোটা মতো হবে। এবার নিয়ে নিয়েছি চার মগজ, দু চামচ মতো। আর দেবো এর মধ্যে পোস্ত দানা আড়াই চামচ মতো। দিয়ে এটাকে জলের মধ্যে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ভিজিয়ে নেওয়ার পরে আমি এটাকে ছেঁকে নিয়ে জলটা ফেলে দিয়ে এইটাকে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি সুন্দর করে পেস্টটা করে নিয়েছি। এবার পেঁয়াজের পালা। আমি দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটারও একদম সুন্দর মিহি পেস্টটা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাতলা মাছ। মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। প্রায় আড়াই চামচ মতো টক দই নিয়েছি। এটা ভালো করে একটু ফেটিয়ে নেব। কড়াই সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার মাছগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি বাটিতে। মাছগুলো তুলে নিয়ে আর একটু তেল দিয়ে সেই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম হাফ চামচ জিরে, পাঁচ ছটা লবঙ্গ, দুটো দারচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ছটা এলাচ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে এটা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব পেঁয়াজ বাটাটা। মিনিট দু তিনেক একটু নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা দেবো দেড় চামচ, আদা বাটা দেবো দেড় চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো কোয়ার্টার হাফ। দিয়ে এটাকে একটু কষাবো। একটু জলের দরকার, এই সময় কিন্তু দেব গরম জল। গরম জল দিয়ে এবার কিছুক্ষণ মশলাটাকে আবার কষিয়ে নেব। মশলাটা বেশ তিন চার মিনিট কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব কাজু, পোস্ত আর চার মগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই। টক দইটা দিয়ে টক দইয়ের বাটিতে একটু জল দিয়ে সেটা গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকেও একটু ভালো করে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে ওই চার মগজটার। তাই এটা বেশিক্ষণ কষিয়ে নিচ্ছি ভালো করে।
একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল যার যেরকম পছন্দ লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, কিন্তু হলুদ গুঁড়ো আমি এর মধ্যে একটুও দেবো না। এবার যখনই জলের প্রয়োজন হবে গরম জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো গরম জল। যে যেরকম ঘন বা পাতলা বানাতে চান সেই অনুযায়ী গরম জল দিয়ে দেবেন। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। এখানে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা, এখনও কিন্তু গুরুত্বপূর্ণ মশলা দেওয়া এর মধ্যে বাকি আছে। মাছগুলোর গায়ে ভালো করে মশলাটা লাগিয়ে নিচ্ছি আর ভালো করে এর মধ্যে ফুটিয়ে নেব। মাছগুলো ফুটতে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো জায়ফল। জায়ফলটাকে গ্রেটার দিয়ে আমি একটু গুঁড়ো করে দিচ্ছি। এই যে এটা দিয়ে জায়ফলটাকে আমি গ্রেট করে এর ওপরে দিয়ে দিলাম। নুনটাও এই সময় দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো। বেশ অনেকক্ষণই ফুটিয়ে নিয়েছি, দেখুন কীরকম ভালোভাবে ফুটছে। এবার যদি কেউ একটু ঘন রাখতে চান তো ঘন করতে পারেন, কেউ যদি একটু পাতলা চান তাহলে একটু জলটা বেশি করে দিয়ে দেবেন। আমি একটু ঘন ঘন করব, তাই এই সময় এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। মাছটা ভালো করে ফোটার জন্য খুব নরম হয়ে যায়। এবার আমি প্লেটে এটাকে বেড়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। চলুন, এত কষ্ট করে বানালাম, খেয়ে দেখি কীরকম বানিয়েছি। গরম ভাতে এই কাতলার রেজালাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, আর মাছটাও ফোটানোর জন্য খুব সফট হয়ে যায়। তাহলে আমি আমার খাবারটা এনজয় করি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের বানানো কাতলার রেজালা কীরকম খেতে হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।